আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন কোরআনী চিকিৎসা দুই হাজার বাইশ ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি মোহাম্মদ শাহিদুল ইসলাম। কোরআনী চিকিৎসা দুই হাজার বাইশ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আমরা আজকে পবিত্র ঈদ উল আজহায়ের দুই দিন আগে, আজকে শনিবার, তো আগামীকাল ফজর নামাজ থেকে ফজর পর থেকে নিয়ে তাকবীর বলা শুরু হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই দৃশ্যটা আবার ফুটে উঠবে আমাদের মাঝে এবং আমরা তাকবীর শুরু করবো ইনশাআল্লাহ। তাকবীর বলার আগ মুহূর্তে, যেহেতু আগামীকাল থেকে তাকবীর বলা শুরু হবে, এজন্য আমরা যাতে করে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিন ব্যক্তি তাকবীরে শরীক হতে পারে এবং তাকবীরগুলা সময়মতো আদায় করতে পারে। কারণ আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আছি, গ্রাম অঞ্চলে মানুষ অনেকটাই শিক্ষা থেকে দূরে থাকে বা তাদের ইসলামী শিক্ষা দীক্ষা ততটাও নাই, জেনারেল শিক্ষাও ততটা নাই। তো এই সুবাদে তাদের এই আমলগুলা স্মরণ না থাকাটাই স্বাভাবিক এবং ভুলে যাওয়াটাই স্বাভাবিক। এজন্য আমরা ইচ্ছা করলাম আমরা প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা স্থানে স্থানে আমরা তাকবীরগুলা লিখে রাখবো এবং লিখে দিব, যাতে করে সবাই কাগজ দেখে স্মরণ হয়, সবাই কাগজ দেখে তারা পড়তে পারে। এবং আমরা সেখানে যে আরবি এবং বাংলাতেও লিখে দিয়েছি, এটাও দেখে দেখে তারা শিখবে ইনশাআল্লাহ। এবং এখানে আমাদের ফুল লেখা আছে তাকবীর তাশরিক নয় জিলহজ রবিবার ফজরের নামাজ থেকে তেরো জিলহজ বৃহস্পতিবার আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের সালামের পর একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এখানে বাংলাতেও লিখে দিয়েছি। আর আমাদের এই কাগজগুলো ছাপানো হয়েছে কোরআনী চিকিৎসা চেম্বার ও রুকিয়া সেন্টারের পক্ষ থেকে। তো সকলকে ধন্যবাদ। আমরা ইনশাআল্লাহ দেখি আমরা কাগজগুলা এক একটা এক এক মোড়ে লাগাই। গাম বেশি পড়ে গেছে, অল্প অল্প করে লাগাই দিই। এখানে গাম বেশি দেওয়ার কারণ হচ্ছে আমরা যে যেখানে লাগাবো এখন ওই জায়গাটা একটু আস্তর ভালো মতো করা হয়নি, যার কারণে গাম কম দিলে লাগবে না, গাম বেশি দেওয়া উদ্দেশ্য।
الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا.
এ পাশে তো গাম পড়ে না।
لا إله إلا الله.
صدق وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده.
আলহামদুলিল্লাহ, আমি বলবো যারা ইসলামী মাইন্ডের আছেন সকলে আমরা ইনশাআল্লাহ প্রত্যেক জায়গায় এভাবে যদি আমরা তাকবীরে তাশরিকটা লিখে রাখি তাহলে আমাদের ইসলামিক মাইন্ডগুলা আরো উন্নত হবে এবং আমাদের মানুষ এই যে তাকবীরে তাশরিক বলাটা অনেক সহজ হবে।
لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون.
ধন্যবাদ।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب.